বিকালবেলা রোদ নাই, বসে আছি, খুবই ভালো লাগতেছে। আর বেসিক্যালি ছোট ছোট পদ্ম ফুল। এখন রিক্সা বা গাড়িতে উঠে আমাদের কাজের উদ্দেশ্যে রওনা দিব। তো আসার কথা ছিল আরো সকালবেলা। তো এই সাজ্জাদ সাজ্জাদ ফ্রেশ দেখো, তোমার অনুভূতিটা কও।
খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত।
এখন আমরা বর্তমানে আছি কিশোরগঞ্জ। তো আমরা হলো গাড়ি মিস করে ফেলছি, এর জন্য ভাঙ্গা ভেঙে গেছে। তো আমি এখন বর্তমানে আছি হলো নান্দাইল চৌরাস্তা। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম মন মানসিকতাই একদম চেঞ্জ হয়ে যায়।
আসসালামু আলাইকুম বিয়াস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ। তো আমি আজকে রওনা দিয়েছি কুমিল্লা চট্টগ্রামের উদ্দেশ্যে। তো ফার্স্টে আমি রওনা দিয়ে দিয়েছি ময়মনসিংহের উদ্দেশ্যে, কারণ ময়মনসিংহ আমার এক ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করব এবং কি তাকে নিয়েই যাব কুমিল্লা চট্টগ্রাম। আজকে রাতের ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং আমি জানলাটা খুলে দিছি, খুবই সুন্দর নিরিবিলি বাতাস আসতেছে। কথা বলতে বলতে চলে আসলাম ময়মনসিংহ। ময়মনসিংহ গাড়ি থেকে নেমে আমি ওয়েট করতেছি আমার বন্ধুর জন্য, এখনো আমার সাথে দেখা হয় নাই তার। অপেক্ষা জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, কিন্তু অপেক্ষা করতেই হবে। অপেক্ষার পরে দেখা হয়ে গেছে আমার বন্ধুর সাথে। তো আমরা দুইজন রিক্সায় উঠে পড়েছি। রিক্সায় উঠে যাচ্ছি রেল স্টেশন। বাহিরে প্রচুর পরিমাণের ভিড় ছিল এবং ময়মনসিংহ শহরে ব্রিজের সামনে প্রচুর প্রচুর ভিড় থাকে, কারণ বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে। আমরা এখন চলে আসছি ময়মনসিংহ রেল স্টেশনে। এইখানে দেখব আমাদের জন্য কোনো ট্রেন আছে কি না। তো আমরা দেরি করে ফেলেছি, তার জন্য কোনো ট্রেনই আমরা পাইনি। তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। তো ওয়েট করার পরে দেখলাম যে না, আমরা কোনো ট্রেন পাবো না।
এখন আবার আমাদের প্ল্যান হলো যে আমরা ভেঙে ভেঙেই যাব। তো ফার্স্টেই যাব কিশোরগঞ্জ নান্দাইল, তার জন্য আবারও ব্যাগ দিলাম রিক্সা দিয়ে ব্রিজের সামনে। ব্রিজ থেকে একটা মাইকও ভাড়া করে নিলাম কিশোরগঞ্জ নান্দাইল যাওয়ার জন্য। তো আমাদের একজনের সাথে কথা হলো, সে বলল যে কিশোরগঞ্জ নান্দাইল চৌরাস্তা থেকে অনেক কুমিল্লার গাড়ি পাওয়া যায়, তার জন্যই আমরা মাইকো ভাড়া করে নিয়ে কিশোরগঞ্জ নান্দাইল চৌরাস্তায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই রাতের, তার জন্য আমি আর সাজ্জাদ ভাবলাম যে আমরা নান্দাইল যাওয়ার পরে খাবো। অবশেষে আমরা কিশোরগঞ্জ নান্দাইল চলে আসছি। তো এসে আগে রেস্টুরেন্টে ঢুকলাম খাবারের জন্য। রাত হয়ে গেছে অনেক, খাবার দাবারও অনেক শেষ হয়ে গেছে। শেষ মুহূর্তে আমরা গেছি এবং আমরা খাবার দাবার নিয়ে অলরেডি বসে পড়লাম।
তো আমি এখন বর্তমানে আছি হলো নান্দাইল চৌরাস্তা। আমাদের উদ্দেশ্য হলো চট্টগ্রাম যাওয়ার। আর এখন বাজে রাত পুরোপুরি বারোটা বাজে। তো নান্দাইল এক চৌরাস্তার একটা রেস্টুরেন্টে আসছি রাতের ডিনার করার জন্য। তো খাওয়া হয় নাই। আর সাথে কি নিছি, এটা কি মাছ ভর্তা আর চিকেন।
তো খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠব।
রেস্টুরেন্টটা ছিল অনেক বড়, ভাবছিলাম খাবারের মানটাও হবে অনেক ভালো, কিন্তু খাবার খেয়ে আমার কাছে খুবই জঘন্য একটা খাবার খেলাম। খাবারের মান ছিল একদমই বিচ্ছিরি।
এখন আমরা বর্তমানে আছি কিশোরগঞ্জ। তো আমরা হলো গাড়ি মিস করে ফেলছি, এর জন্য ভাঙে ভেঙে গেতেছি।
আমরা ভাবছিলাম কিশোরগঞ্জ নান্দাইল থেকে ডাইরেক্ট কুমিল্লার গাড়ি পাবো, কিন্তু এখানে এসে দেখলাম এখানেও কোনো গাড়ি ছিল না। তারপরে আমরা চিন্তা করলাম ভৈরব যাওয়ার জন্য।
কিশোরগঞ্জ থেকে রওনা দিচ্ছি হলো ভৈরবের উদ্দেশ্যে। এখন বর্তমানে আছি সিএনজির ভিতরে।
ভৈরব যাইতে যেতে প্রায় রাত দুইটার মতো বেজে যাবে। তো আমরা ভৈরব যাইয়া ভাবলাম যে ওইখানে আমরা থাকবো কোনো যে কোনো একটা গেস্ট হাউসে। থাকার পরে পরের দিন সকালবেলা ভৈরব রেল স্টেশন থেকে যাব কুমিল্লার উদ্দেশ্যে। অলরেডি চলে আসছি ভৈরবে।
ঘুমায় ঘুমায় আসছে, তার জন্যে বোঝা যায় নাই, মনে হলো অনেক তাড়াতাড়ি চলে আসছি।
এখন রাত বাজে দুইটা। সিএনজি থেকে নামলাম, ভৈরবে চলে আসছি অলরেডি, ভৈরব মুড়ে আছি। তো এখন বর্তমানে যাইতেছি হলো
Bhairab rail station.
কই যাবো?
Bhairab rail station.
Bhairab rail স্টেশনের সামনে যাব এখন বর্তমানে। এখন রিক্সায় আছি ভৈরব মোড় থেকে।
কালকে আপনার
হ্যাঁ,
কালকে দেখাবো হচ্ছে তোমার ইয়া ভৈরব মেঘনা ব্রিজ।
আমরা গেস্ট হাউসে উঠবো এখন বর্তমানে। আর কালকে আপনাদেরকে দেখাবো মেঘনা নদীর ব্রিজ, না মেঘনা নদীর ব্রিজটা দেখাবো সকালবেলা। কোন একটা গেস্ট হাউস উঠবো, রেস্ট নিব, কালকে সকালবেলা আবার বেরাবো।
তো রিক্সাওয়ালা মামা আমাদেরকে একটা গেস্ট হাউসে নিয়ে আসলো। গেট অনেকক্ষণ ধাক্কানোর পরে সিকিউরিটি আমাদেরকে গেট খুলে দিল।
অবশেষে আমরা একটা গেস্ট হাউস পাইছি। আহ অনেক ডাকাডাকির পরে লোকটা উঠাইলাম। আড়াইটা আড়াইটা বাজে, এত রাত্রে পাওয়া যায় না। তো ভৈরবে আমরা যে গেস্ট হাউসটা পাইছি এটা হলো একদমই এই মেঘনা নদীর কাছে। মেঘনা নদীর কাছে না চাচা? হ্যাঁ, একদমই মেঘনা নদীর কাছে। এখন তো রাত্রেবেলা ভিউটা দেখানো যাবে না, সকাল হলে ভিউটা দেখতে পারবেন। আর আমি যেখানে আছি সেই জানলা থেকে এই জানলা থেকে একদম মেঘনা নদীর ভিউটা কিন্তু আসলেও অন্ধকার, এর জন্য ভিউটা দেখা যাচ্ছে না। বাট অলরেডি আমাদের রুমে আমরা চলে আসছি। লাইট এটা আমাদের রুম। তো রাত বাজে হলো প্রায় তিনটেই বেজে গেছে, আস্তে আস্তে তিনটেই বেজে গেছে। কয়েকটা হলো গেস্ট হাউসে নক দিছিলাম, বাট খুলে নাই। এটা অনেক বাইরে বাইরের পরে খুলছে এই রুমটা। কিন্তু আমি এর আগের বারও বলছি, এই রুমের এখন তো রাত, এখন তো হইলো মানে ভিউটা দেখা যাবে না। এইখানে যে মেঘনা নদীর ভিউ, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ। আমি কিছুক্ষণ জানলায় দাঁড়ায় ছিলাম, তো ক্যামেরা আসলে ওরকম ভাবে দেখা যায় না, এর জন্য আমি এটা দেখাতে পারতে। সাজ্জাদ সাজ্জাদ ফ্রেশ দেখো, তোমার অনুভূতিটা কো।
খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত,
ফ্রেশ হইতেছে আসলে, মানে পুরাটা ভেঙে ভেঙে আসার জন্য খুবই খারাপ অবস্থা। কালকে সকালে আমরা প্রথম আমাদের যাত্রা থাকবে হলো কুমিল্লার কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা থাকবো। প্রথম কুমিল্লা যাব, আমাদের একটা কাজ আছে। যদি কুমিল্লায় কাজ হয়ে যায় তাহলে ওই পর্যন্তই শেষ, আর যদি না হয় তাহলে চট্টগ্রাম পর্যন্ত যাইতে হবে।
Good morning everyone. সকালে আমাদের আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে মানে জানলা থেকে একটা হলো যে মেঘনা নদীর ভিউ দেখা যায়, সেই ভিউটা দেখাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর একটা ভিউ দেখা যায়, মন মানসিকতাই একদম চেঞ্জ হয়ে যায়। অস্থির একটা ভিউ, অস্থির, এক কথায় অসাধারণ একটা ভিউ। মানে এটা হলো বেলকনির সাইডে, বেলকনি থেকে আরো সুন্দর দেখা যায় ভিউটা, অস্থির অস্থির একটা ভিউ।
তো অবশেষে আমরা গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়লাম। এখন আমাদের কাজে আমরা বেরিয়ে পড়বো। সকালবেলা ফার্স্টে আমরা এখন নাস্তা করবো, নাস্তা করে আমরা রওনা দিব হলো কুমিল্লার উদ্দেশ্যে।
নাস্তা খাওয়ার আগেই মেঘনা নদীর সামনে চলে আসলাম, কারণ আমি আপনাদেরকে বলেছি কালকে থেকে যে আমাদের হোটেলের একদমই কাছে ছিল এই মেঘনা নদী।
তো
ভাবলাম দূর থেকেই তো দেখলাম, একটু কাছ থেকে এই মেঘনা নদীটার ভিউ উপভোগ করে যাই, তার জন্যই চলে আসছি এই নদীর সামনে।
আর আমরা যে গেস্ট হাউসটাতে ছিলাম সেই ওই যে একদমই সর্ব সবার উপরে যে রুমটা ছিল সেই রুমে ছিলাম, এবং কি সেই রুম থেকেই এই ভিউটা দেখা যাইতো।
আর চিন্তা করলাম যে একটু কাছে এসে ভিউটা দেখি কেমন লাগে। একদমই কাছে আসলাম, আসার পরে ভিউটা দেখলাম। এইখানে অনেক সুন্দর সুন্দর নৌকা সামনে ওই পারে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমার কাছে আজকের সকালটা সবচেয়ে সেরা একটা সকাল, সেরা একটা মুহূর্ত, যে এরকম সকাল আমার লাইফে হয় নাই কখনো। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে এলো এরকম সুন্দর একটা জায়গায়, এটা আমি মানে যখন শেরপুর থেকে রওনা দিছিলাম তখন ভাবতে পারিনি এরকম একটা সুন্দর একটা জায়গায় আমি এলো আসবো। মেঘনা নদী ঘোরার পরে এখন রিক্সায় উঠে পড়েছি। আমরা এখন বর্তমানে যাচ্ছি হলো ভৈরব রেল স্টেশনের সামনে। রেল স্টেশন থেকে যাব হলো কুমিল্লার উদ্দেশ্যে, এর জন্যই আমরা রওনা দিচ্ছি রেল স্টেশনে। অবশেষে চলে আসছি ভৈরব রেল স্টেশনে। এখানে নাস্তা করব, নাস্তা করে আমরা রওনা দিব হলো কুমিল্লার উদ্দেশ্যে।
স্টেশনের সামনে একটি রেস্টুরেন্ট ছিল। সকাল সকাল রুটি পরোটা ডিম ভাজায় ব্যস্ত।
সবাই।
সকালের নাস্তা হিসাবে রুটি পরোটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে ভাত খাওয়ারও অপশন ছিল, বিভিন্ন রকমের ভর্তা ছিল, কিন্তু আমি এইখানে ডিম ভাজি পরোটা আর সবজি নিয়ে বসছিলাম।
ছিল।
সাজ্জাদ সেম রুটি ডিম ভাজি নিয়ে বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম স্টেশনে ট্রেনের টিকিট কাটার জন্য।
তো আমরা ডাইরেক্ট সরাসরি কুমিল্লার টিকিট পাবো না, আমরা টিকিট পাবো হলো চট্টগ্রামের যে ট্রেন চট্টগ্রাম যায় সেই ট্রেনের টিকিট কাটবো। তো আমাদের আসলে কপালটাই খারাপ।
টিকিট
কাউন্টারে যায় শুনি যে কোনোই টিকিট নাই, একদমই সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে।
এখন কিছু আর করার নাই, আমাদের ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতে হবে কুমিল্লা পর্যন্ত।
যাচ্ছি হলো কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব, ট্রেনের জন্য ওয়েট করতেছি। তো অলরেডি ট্রেন চলে আসছে, আমরা দেখি এটা কি চট্টগ্রাম যায় কিনা, কুমিল্লার উদ্দেশ্যে যায় কিনা এই ট্রেনটা।
এই ট্রেনই যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে, তার জন্যই আমরা তাড়াতাড়ি করে ট্রেনে ওঠার জন্য যাচ্ছি। আমরা পিছন সাইডে বসবো কারণ আমাদের কাছে টিকিট নাই, তার জন্যই পিছন সাইডে যাচ্ছি। ট্রেন ছেড়ে দিবে, দৌড় দিয়ে যাচ্ছি।
অবশেষে
অবশেষে অনেক কষ্ট করে উঠে পড়লাম ট্রেনে।
প্রচুর
প্রচুর পরিমাণ ভিড় ট্রেনের ভিতরে, দাঁড়ানোর মতো ঠিক মতন জায়গা পাইতেছি না। যদি ট্রেনের টিকিটটা কাটতে পারতাম তাহলে অনেক সুবিধা হইতো আমাদের জন্য, বসে বসে রিল্যাক্সে যাওয়া যায়।
জন্য তো
ট্রেনের দরজার সামনে বসে আছি, তার জন্য দরজার বাইরে যে ভিউ গুলো দেখতে পারি। আর আমি যে কোনো জায়গায় যাই একদম জানলার ঘুরে বসি এবং কি বাহিরের ভিউ গুলো আমার কাছে খুবই ভালো লাগে।
তাসি
যে কোনো গাড়ির থেকে ট্রেনে উঠে যদি ট্রেনের জানলার ঘুরে বসা যায় এবং কি ট্রেনের জানলার বাহিরের ভিউ গুলো খুবই সুন্দর লাগে।
দেখতে।
যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি সবসময় আমি প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই পছন্দ আমার, এবং কি দৃশ্য দেখলে মন মানসিকতা এমনিই চেঞ্জ হয়ে যায়।
প্রাকৃতিক।
চলে আসছি কুমিল্লা রেল স্টেশনে। অনেক জার্নি করার পর কুমিল্লা আসলাম, কারণ সিট পাই নাই। আর হলো টিকিট কাটতে গেছি, টিকিটের সিট আগে এলো বুকিং হয়ে গেছে গা, তারপর দাঁড়া দাঁড়া আসতে হইছে একদম, তো পাওটাও একদম লাগিয়ে গেছে গা। তো এখন আমরা হলো স্টেশন থেকে বাহিরে বাইরাবো, বাইরানির পরে ওইখান থেকে যে কোনো রিক্সা বা গাড়িতে আমাদের কাজের উদ্দেশ্যে রওনা দিব। তো আসার কথা ছিল আরো সকালবেলা, তো আসতে পারি নাই, ট্রেন আসতে দেরি করছে। কুমিল্লা রেল স্টেশন অনেক বড় এবং কি খুবই সুন্দর। এবারে আমার কুমিল্লা রেল স্টেশন রেল স্টেশনে ফার্স্ট টাইম আসলাম, এর আগে আর আসা হয় নাই। কুমিল্লা শহর ঘুরে ঘুরে দেখতেছি, কিন্তু একটা জিনিস হঠাৎ করে মনে উঠলো, কুমিল্লা শহর যে মানে ঘুরতেছি খরচ বিল্লাল ভাইয়ের কথা। কারণ খরচ বিল্লাল ভাইরে চৌষট্টিটি জেলায় চৌষট্টি লাখ টাকা দিছে দান করার জন্য। তার জন্য আমি আমাকে কেউ যদি ডোনেট করতো চৌষট্টি লাখ টাকা না, আমার অল্প কিছু ডোনেট করলেও আমি আজকে হলো এইখানে দান করে যাইতাম।
এখন আবারও আরেকটি গাড়িতে উঠবো, কারণ যাব এখন হলো দাউদকান্দি গৌরীপুর, এটা কুমিল্লার একটা জায়গা। সেইখান থেকেই আমরা একটা গ্রামে যাব, আমাদের যে কাজের জন্য আসছি তো সেই গ্রামে আমাদের সেই কাজটা।
আমাদের
প্রচুর পরিমাণের মাথা ব্যথা করতেছে, অনেকক্ষণ গাড়িতে জার্নি করতেছি, তার জন্যই প্রচুর মাথা ব্যথা ধরছে।
অনেক অলরেডি
অলরেডি আমরা গাড়িতে উঠে পড়ছি, গাড়ি ছেড়ে দিচ্ছি।
অবশেষে আমরা চলে আসলাম দাউদকান্দি।
বর্তমানে আছি দাউদকান্দি গৌরীপুর, এটা কুমিল্লা। ওভার ব্রিজে আছি। আমরা মূলত যাব হলো তিতাসপুর, আর একটু সামনে। আমরা আসছি এখন, বর্তমানে আছি একটা গ্রামে, একদমই গ্রামের ভিতরে। তো প্রচুর পরিমাণ আজকে গরম ছিল, প্রচুর পরিমাণ আজকে গরম ছিল, আর শরীর টরীর একদম ঘেমে গেছে। তো একটু ফ্রেশ হওয়ার জন্য আসছি গ্রামের একটা মসজিদে। মসজিদটা মানে খুবই ভালো লাগলো। আরো আহ সুন্দর সুন্দর জায়গায় গেছি, কারণ একটু অসুস্থর কারণে ভিডিও সব জায়গায় করা করতে পারি নাই। আমরা বর্তমানে আছি হলো নৌকায়, একদম বিলের মাঝখানে। তো আমরা যাচ্ছি একটা অঞ্চলে, তো ওই অঞ্চলে যাইতে হইলে নৌকা দিয়ে যাইতে হয়। দেখেন এই যে আমরা নৌকায় বসে আছি, নৌকা দিয়ে যাচ্ছি। আর আমরা যাচ্ছি হলো যে একটা সাদা যে মসজিদটা দেখতে পারতেছেন, একটা বিল্ডিং, ওই পাশে যাচ্ছি। ওটাই এলো আর একটা অঞ্চল। তো ওই অঞ্চলে যাইতে হইলে নৌকা দিয়ে যাইতে হয়। বিকালবেলা রোদ নাই, বসে আছি, খুবই ভালো লাগতেছে। আর বেসিক্যালি ছোট ছোট পদ্ম ফুল, এটা কি পদ্ম ফুল না, ছোট ছোট পদ্ম ফুল, ভালো লাগতেছে ঘুরতে। তো আমাদের আজকে ওই অঞ্চলে যাব, ওই অঞ্চলে এক বড় ভাইয়ের সাথে দেখা করব, দেখা করেই আমাদের আহ কুমিল্লার মিশন শেষ করে দেব, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।